বন্ধুরা, সরস্বতী পুজোর আগে এবারে নিম্নচাপের ভ্রুকুটি গোটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং এর সাথে সাথে বাংলাদেশের ক্ষেত্রে, যার কারণেই আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু হলুদ সতর্কবার্তা তো অলরেডি দিয়ে দিয়েছিল। এবং এই মুহূর্তে আমরা লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছি যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত ধীরে ধীরে পশ্চিম বাংলার দিকে লক্ষ্য করা কিন্তু যাচ্ছে। এবং যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে এই মুহূর্তে কিন্তু বন্ধুরা বাঁকুড়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে এবং এর সাথে সাথে গালসি এলাকাগুলোর ক্ষেত্রে, ভাতারের দিকগুলোর ক্ষেত্রে, ঘোষকারা এই মঙ্গলকোটে আশেপাশের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দেখা যাচ্ছে। অর্থাৎ নিম্নচাপ কিন্তু শুরু হয়ে গিয়েছে। কাল সরস্বতী পুজো, তার আগে মঙ্গলবারের দিনকে ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত গোটা পশ্চিমবঙ্গের মধ্যে থেকে বেশ ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাবে। তো আলিপুর আবহাওয়া দপ্তর পশ্চিমবঙ্গের কোন কোন জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করে দিয়েছে এবং এই মুহূর্তে আমরা লাইভ আপডেটের মাধ্যমে কোন কোন জেলার ক্ষেত্রে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি তাই নিয়ে আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস এর লেটেস্ট আপডেট দিয়ে দেবো। কাজে আজকের এই ভিডিওটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা আপনি একদম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব না করে রাখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বর্তমানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে প্রথম কথা, দক্ষিণবঙ্গের আকাশে সম্পূর্ণ মেঘ রয়েছে। যদি আমি আপনাদেরকে উপগ্রহ চিত্রটা দেখাই তাহলে কিন্তু বন্ধুরা আপনারা বুঝতে পারবেন যে এই মুহূর্তে কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ সম্পূর্ণ মেঘে ঢাকা রয়েছে এবং এখানটা কিন্তু পুরোপুরিভাবে মেঘে ঢাকা রয়েছে। কলকাতা আশেপাশের দিকে অত বেশি মেঘ নেই, কিন্তু তাও মেঘে ঢাকা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা, ময়মনসিংহ, বাংলাদেশের দিকটা কিন্তু এই মুহূর্তে অত বেশি মেঘ নেই। বাংলাদেশটা কিন্তু এই মুহূর্তে পরিষ্কারই রয়েছে। ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা বিভাগগুলো এই মুহূর্তে বেশ ভালো রোদ ঝলমলে আকাশ হয়েছে। কিন্তু যদি আপনারা গোটা পশ্চিমবঙ্গের মধ্যে থেকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দুই দিনাজপুর সহ মালদা এবং গোটা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এই মুহূর্তে মেঘ বেশ ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে এবং এই মেঘ থেকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত অলরেডি শুরু হয়ে গিয়েছে। যদি আমরা আবহাওয়ার র্যাডারে যাই তাহলে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন যে কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে। তো এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশনে এই মুহূর্তে কিন্তু বন্ধুরা পাঞ্চা রয়েছে, হাতিরামপুর, ইন্দপুর রয়েছে, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি রতনপুর রয়েছে, এছাড়াও সোনামুখী রয়েছে, গালসি রয়েছে, কাঁকসা রয়েছে, দুর্গাপুরের আশেপাশের দিকে বৃষ্টিপাত হচ্ছে, মঙ্গলকোটের দিকে, ভাতারের দিকে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, বর্ধমানের সাইডটার ক্ষেত্রে অল্প স্বল্প হালকা বৃষ্টিপাত দেখা যাচ্ছে, দেশঘাড়ার দিকে, জগবল্লভপুর, আরামবাগ, এছাড়াও কিন্তু বন্ধুরা সিঙ্গুর, চন্দননগর, ব্যারাকপুর এলাকাগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, কাঁচরাপাড়ার সাইডগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং এই বৃষ্টিপাতটা কিন্তু পরবর্তী সময় ধীরে ধীরে নদিয়া কিংবা মুর্শিদাবাদের দিকেও কিন্তু দেখা যেতে পারে। তো এবারে আমরা সরাসরি চলে যাবো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে।
এবং এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে দেখানোর চেষ্টা করবো যে পরিস্থিতি কি রকম হতে পারে পরবর্তী সময়গুলোর ক্ষেত্রে। তো এই মুহূর্তে আপাততভাবে যেটা দেখা যাচ্ছে যে মানে বর্ধমান, বাঁকুড়া এই এলাকাগুলোর ক্ষেত্রে কাটোয়ার দিক পর্যন্তই, দুর্গাপুর এলাকা পর্যন্তই বৃষ্টিপাতটা হবে। তারপরে নদিয়ার দিকে কিন্তু অত বেশি বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, মেঘলা আকাশ হয়তোবা রয়েছে কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা এই মুহূর্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। তো ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, দেখুন বৃষ্টিপাতে কিন্তু তেমন কোনো সম্ভাবনা বাদবাকি জেলাগুলোর ক্ষেত্রে দেখা গেল না। এবং আমরা যদি এই মুহূর্তে চলে যাই 6টা নাগাদ, তো 6টা নাগাদ পুরুলিয়ার আশেপাশের দিকে অল্প স্বল্প হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। রাত্রিবেলার দিকে পুরুলিয়ার দিকে অল্প স্বল্প হালকা বৃষ্টিপাত থাকতে পারে, কিন্তু তাছাড়া দেখুন তেমন কিন্তু একটা বৃষ্টিপাত এই মুহূর্তে আমরা বাংলাদেশের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি না, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও দেখা যাচ্ছে না, যেটা কিন্তু অনেকটাই ভালো সুখবর বলা যেতে পারে যে রাত্রিবেলার দিকে অন্ততপক্ষে বৃষ্টিপাত হবে না, সকালবেলার দিকে অল্প স্বল্প বৃষ্টিপাত অলরেডি হয়ে গিয়েছে। এবং কাল বুধবার দিকে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে বাংলার আরো একাধিক জেলার ক্ষেত্রে। এবং যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু বন্ধুরা আমরা লক্ষ্য করতে পারছি যে সিউড়ি, রামপুরহাট, বহরমপুর রয়েছে, এছাড়াও আজিমগঞ্জ রয়েছে, জঙ্গিপুর এলাকাগুলোর ক্ষেত্রে, ধুলিয়ান এলাকাগুলোর ক্ষেত্রে, মালদার দিকটার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে আজিমগঞ্জ, বহরমপুর, বেলেডাঙ্গার দিকে অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। এবং যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে সকালবেলার দিকটার ক্ষেত্রে অল্প স্বল্প বৃষ্টিপাত আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাবে, বিশেষ করে যেখানে দুই দিনাজপুর সহ মালদার দিকে বেশ ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তার সাথে সাথে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, বেলেডাঙ্গা, করিমপুর, রামপুরহাট এই এলাকাগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং মোটামুটি যদি আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে আপনারা দেখতে পাবেন যে বাংলার আরো বেশ কয়েকটা বাংলাদেশের এলাকা রয়েছে, এবং মহাদেবপুর বাংলাদেশের ক্ষেত্রে বগুড়া, রাজশাহী, সিংড়া এই এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে যদি আপনারা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মূল ভূখণ্ডটা দেখেন, মানে কলকাতা সহ তার আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু তেমন একটা বৃষ্টিপাত এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তবে লেটেস্ট আপডেটের জন্য অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সকালবেলা, দুপুরবেলা এবং রাত্রিবেলা আমরা আপডেট দিয়ে দেবো। তো সেই আপডেটটা কিন্তু আপনাদের কাছে অনেক বেশি কাজে লাগবে, কারণ সরস্বতী পুজো মানে কিন্তু বন্ধুরা বাঙালির অন্যতম একটা প্রিয় উৎসব, এবং সেই উৎসবে কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তো বৃষ্টিপাতের ব্যাপারে আপডেটেড থাকাটা আপনাদের অনেক বেশি জরুরি। তো দেখুন আমরা ট্র্যাকটাকে কিন্তু ধীরে ধীরে চালিয়ে দিচ্ছি এবং স্পষ্টভাবেই লক্ষ্য করা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত ধীরে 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 আসবে, তবে একবারে ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। রাত্রিবেলা 8টার সময় চলে আসলাম এবং 8টা নাগাদ দেখতে পাচ্ছেন আপনারা যে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এলাকাগুলোর ক্ষেত্রে, আসানসোল এলাকাগুলোর ক্ষেত্রে, চিত্তরঞ্জন, সিউড়ি, বোলপুর এলাকাগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং এর সাথে সাথে মালদার দিকটা যদি আমরা যাই, মানে ধুলিয়ান এলাকাগুলোর ক্ষেত্রে, ওখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ ভালো মতন ভাবেই রয়েছে। তো মোটামুটি আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি।
যেটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে বৃহস্পতিবার 15 তারিখের দিনকে ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতটা চলবে। বৃষ্টিপাত কিন্তু টানা চলবে, যেটা আমি আপনাদেরকে বললাম আজ বৃষ্টিপাত হলো, কালকের দিনকে বৃষ্টিপাত চলবে এবং তারপর বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টটা দেখে নেবো, তাহলে কিন্তু আপনারা আরো বেশি ক্ল্যারিটি পেয়ে যাবেন যে বৃষ্টিপাত কোন কোন জেলার ক্ষেত্রে বেশি সম্ভাবনা রয়েছে। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া আজকের দিনকের যে লেটেস্ট রিপোর্ট সেটা কিন্তু পেয়ে গিয়েছি 13 তারিখ এবং দুপুরবেলার দিকে কিন্তু এই লেটেস্ট রিপোর্টটা দেওয়া হয়েছে। এবং কিছুটা যদি নিচের দিকে আসি তাহলে দেখতে পাবো যে এই মুহূর্তে হালকা বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। এখানটায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং 14 তারিখ মানে কালকের দিনের ক্ষেত্রেও কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দুই দিনাজপুর সহ মালদার দিকগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং তারপরের দিনের ক্ষেত্রেও অর্থাৎ বৃহস্পতিবার দিনের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা যদি নিচের দিকে আসি তাহলে কিন্তু বন্ধুরা আজকের দিনকের জন্য আপনারা লেটেস্ট weather report দেখতে পাবেন এবং এটা হচ্ছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য কোন কোন জেলার ক্ষেত্রে সতর্কবার্তা দেওয়া হয়েছে। তো হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে থাকবে এবং হালকা বৃষ্টিপাত তার সাথে সাথে বজ্রপাত এ সম্ভাবনা থাকবে কিন্তু বন্ধুরা মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমানের ক্ষেত্রে, হুগলির দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাদবাকি এলাকাগুলোর ক্ষেত্রে মোটামুটি শুষ্ক আবহাওয়া কিন্তু বিরাজমান করবে। তো আজকের দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাতের সতর্কবার্তা আলিপুর আবহাওয়া দপ্তর দিয়ে দিয়েছে এবং কালকের দিনকে যদি কথা বলি তো কালকের দিনকে ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে। এবং কিছুটা যদি নিচের দিকে আসি তাহলে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবো যে বাদবাকি এলাকাগুলোর ক্ষেত্রেও অল্প স্বল্প বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়েছে। তো মোটামুটি বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকবে এবং এক্ষেত্রে কিন্তু কিছুদিন মানে 2 থেকে 3 দিন আপাতত হবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা নিচের দিকে আসলে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর হলুদ সতর্কবার্তা জারি করে দিয়েছে। দুই বঙ্গের ক্ষেত্রে মানে গোটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই হলুদ সতর্কবার্তা এই মুহূর্তে জারি করা হয়েছে। কমলা কিংবা লাল সতর্কবার্তা না, কমলা সতর্কবার্তা বিহার এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে লক্ষ্য করা হয়েছে। তাছাড়া কিন্তু বন্ধুরা মোটামুটি হলুদ সতর্কবার্তা দিয়ে দেওয়া হয়েছে এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো এবারে আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে তো লেটেস্ট রিপোর্টটা দেখে নিলাম। এবার আমরা যেটা দিকে দেখার চেষ্টা করব যে এই মুহূর্তে কিন্তু বন্ধুরা বৃহস্পতিবার দিনকে কিরকম আবহাওয়া থাকতে পারে। দেখুন আমরা এখানটায় কিন্তু ট্র্যাকটাকে পজ করে দিয়েছি এবং যেটা আমরা দেখতে পাচ্ছি যে পুরুলিয়া আশেপাশের দিকের ক্ষেত্রে, বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রে, আরামবাগের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা অল্প স্বল্প ভাবে কিন্তু বন্ধুরা থাকতে পারে। বৃহস্পতিবার দিনকের ক্ষেত্রেও বৃষ্টিপাত হবে, এমন না যে বৃহস্পতিবার দিনকে বৃষ্টিপাত হবে না।
তো মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা অল্প স্বল্পভাবে লক্ষ্য করা যাচ্ছে এবং আমরা এই মুহূর্তে ধীরে ধীরে কিন্তু ট্র্যাকটাকেও চালিয়ে দিয়েছি। বৃহস্পতিবার দিনকে বাংলার একাধিক জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া সাইডগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত রয়েছে। দেখুন, কলকাতার সাইডগুলোর ক্ষেত্রে অত বেশি বৃষ্টিপাত নেই এবং যদি আমরা পূর্ব মেদিনীপুরের সাইডে কথা বলি সেখানেও কিন্তু অত বেশি বৃষ্টিপাত নেই। বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ ওই এলাকাগুলোর ক্ষেত্রে, আসানসোল, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেই সব থেকে বেশি বৃষ্টিপাত এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। এবং যদি আমরা এই মুহূর্তে বৃষ্টিপাতের পরিমাণ মোডে যাই তাহলে কিন্তু আপনারা একই জিনিস দেখতে পাবেন। দেখুন, বৃষ্টিপাতের পরিমাণ মোডে চলে আসলাম এবং দেখতে পাচ্ছেন যে পুরুলিয়ার দিকে বেশ ভালো বৃষ্টিপাত হলো, দুর্গাপুরের দিকে বেশ ভালো বৃষ্টিপাত রয়েছে, কাটোয়া, মুর্শিদাবাদের যে এলাকাটা বললাম আমি আপনাদেরকে, মুর্শিদাবাদের ক্ষেত্রে এই এলাকাটার ক্ষেত্রে দেবগ্রাম, মুড়াগাছা, চাপড়ার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে এবং বাংলাদেশের মধ্যে থেকে মেহেরপুর, সাইকুলপাড় থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ ভালো মতন ভাবে থাকবে এবং এর সাথে সাথে মহিষাদল, দোহার, মুকসুদপুর, শিবচর এই এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলাদেশের ক্ষেত্রে থাকবে। বাংলাদেশের ক্ষেত্রে কিছু কিছু পোর্শন থাকবে, সেখানে সেখানে বৃষ্টিপাত থাকবে। দেখুন, এইটুকু জায়গার ক্ষেত্রে একটুখানি বৃষ্টিপাত হয়ে গেল, ঢাকার আশেপাশের দিকে এইটুকু জায়গার ক্ষেত্রে বৃষ্টিপাত হলো, কিন্তু ময়মনসিংহ সহ এই যে গোটা এলাকা এখানে কিন্তু বৃষ্টিপাত নেই। এরকম ভাবে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে মেজর অংশগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে না। এবং পশ্চিমবঙ্গ যদি কথা বলা হয়, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু কলকাতাতে মেঘলা আকাশ দেখা যেতে পারে এবং হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে, কিন্তু বেশিরভাগ জায়গাতে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত হবে না। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মূল যে সমস্ত এলাকাগুলো থাকে, যেমন কলকাতা, চন্দননগর, নদিয়া, বর্ধমান, এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু অত বেশি বৃষ্টিপাত নেই। পুরুলিয়ার দিকে অল্প বৃষ্টিপাত, বাঁকুড়ার দিকে, মুর্শিদাবাদের দিকে অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরো বেশি ভেরি ভেরি অ্যাকুরেটলি আপডেট দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।